এই চব্বিশের এই দিনে যারা বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, যারা আমাদের কথা বলার স্বাধীনতাকে ফিরিয়ে দিয়েছেন এবং আমাদেরকে মামলা মোকদ্দমা থেকে স্বস্তি দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে এই মৌন মিছিল। এই মৌন মিছিল থেকে আমরা এই সরকারকে উদারত আহ্বান জানাবো, অনতিবিলম্বে একটি সুষ্ঠু অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা উদারত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আপনারা যারা সাংবাদিক বৃন্দ আছেন, আমরা আজকের এই দিনে যারা নিহত হয়েছেন তাদের উপ যারা তাদেরকে মৃত্যু কোলে ঠেলে দিয়েছেন সেই দুষ্কৃতিকারীদের যাতে বিচার হয় সেই বিচারের দাবিতে আজকের এই মৌন মিছিল। এই মৌন মিছিল থেকে আগামী দিন এ দেশকে রক্ষা করার জন্য এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে ঊর্ধ্বে ওঠার জন্য আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলো গণতন্ত্র এবং ভোটার অধিকার ফিরিয়ে আনবো, এই বার্তাই দিতে চাই আমরা।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দল। আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি, আঠারো কোটি মানুষের প্রিয় নেতা। আপনারা জানেন আগামী আগামী জাতীয় সংসদ নির্বাচন হলে বাংলাদেশের মানুষ, আমরা বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিপুল ভোটে নির্বাচিত করবে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আপনারা জানেন এই কিছু রাজনৈতিক দল উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, যারা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, সেই রাজনৈতিক দল আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের জিয়া রহমান সাহেবকে কিছু মিথ্যাচার, কিছু অপপ্রচার করছে। আমরা আজকে এই সমাবেশ থেকে তীব্র নিন্দা জানাই। আমরা সাথে সাথে এটাও বলছি, কিছু নতুন রাজনৈতিক দল, কিছু নতুন রাজনৈতিক দলের নেতা, তারাও শহীদ প্রেসিডেন্ট আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে বিভিন্ন ধরনের মিথ্যাচার করছে। আজকে এই সমাবেশ থেকে হুঁশিয়ার উচ্চারণ হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিতে চাই, আগামীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে তাকে নিয়ে যদি কোনো মিথ্যাচার করা হয় তার জবাব আমরা রাজপথে দিব ইনশাআল্লাহ।